বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঋণ থেকে মুক্তি পাওয়ার মহা শক্তিশালী উপায়ের কথা জানাবো। এই উপায়টি করলে শুধু যে ঋণ থেকে মুক্তি পাবেন তা কিন্তু নয়, আপনাদের জীবনে থাকা অনেক রকম সমস্যার হাত থেকেও আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, অনেক মানুষ জীবনে অনেক সময় এমন ঋণের সমস্যায় জড়িয়ে পড়েন, সেই সমস্যা থেকে যতই চেষ্টা করুক কিছুতেই বাইরে বেরিয়ে আসতে পারে না। বন্ধুরা, এটা মনে করা হয় ঋণের থেকে বড় শত্রু হয় না, দুঃখ হয় না। যে ব্যক্তির জীবনের ওপর ঋণের ভার থাকে সেই ব্যক্তি সবসময় চিন্তা ভাবনায় ডুবে থাকে, আর এই চিন্তা ভাবনা ওই ব্যক্তির জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবান হনুমানজির এমন এক শক্তিশালী উপায়ের কথা জানাবো। এই উপায় আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তো আপনাদের জীবনে থাকা সমস্ত ঋণের দায়ের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় হনুমানজির জয় লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই কলিযুগে সবচেয়ে শক্তিশালী দেবতা হলেন স্বয়ং হনুমানজি, স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র তার ভক্তদের রক্ষা করবার জন্য তার পরম ভক্ত হনুমানকে আজও এই ধরাভূমিতে জীবিত রেখেছেন। বন্ধুরা, হনুমানজি এমন একজন দেবতা, তার ভক্তকে সমস্ত সংকট থেকে রক্ষা করেন। তার ভক্ত যদি কোনো বিপদে পড়েন, তৎক্ষণাৎ যদি সেই ভক্ত একনিষ্ঠভাবে ভক্তি সহকারে হনুমানজিকে স্মরণ করেন, তো হনুমানজি ওই ভক্তকে তৎক্ষণাৎ রক্ষা করেন। ঠিক এই কারণেই যদি আপনাদের মাথার ওপর ঋণের ভার থাকে, তাহলে আপনারা চিন্তা করবেন না, হনুমানজির এই সহজ সরল উপায়টি সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে করুন। কারণ বন্ধুরা মনে রাখবেন, যেখানে ভক্তি থাকে সেখানেই কিন্তু ভগবান থাকেন। তাই কোনো ভক্ত যদি মন প্রাণ নিষ্ঠা ভক্তি সহকারে হনুমানজিকে স্মরণ করেন, তার সমস্যার কথা জানান, মনোবাসনার কথা জানান, হনুমানজি তার ভক্তের সমস্ত সমস্যা মনোবাসনা পূরণ করবেনই করবেন। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। কারণ যদি আপনারা ভিডিওটি স্কিপ করে দেখেন তো ভিডিওতে বলা উপায়ের কথা আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন না, আর এই উপায় আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারবেন না। কারণ বন্ধুরা, এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা এই উপায়ের সম্বন্ধেই বলা। তাই এই ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তো এই উপায় আপনারা সঠিকভাবে করতে পারবেন না, আর এই উপায়ের ফলও আপনারা নাও পেতে পারেন। বন্ধুরা, এই উপায়টি আপনাদের শনিবার, মঙ্গলবার বা বুধবার করতে হবে। এই তিনটি দিনের মধ্যে যে কোনো একদিন কিন্তু আপনারা এই উপায় করতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই উপায় করতে আপনাদের কি কি সামগ্রী নিতে হবে। এই উপায়টি করতে আপনাদের 11টি পান নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি করতে আপনাদের 11টি পান, 11টি সুপুরি নিতে হবে, আর হনুমানজির সিঁদুর নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, অরেঞ্জ কালারের সিঁদুর অর্থাৎ মেটে সিঁদুর নিতে হবে। বন্ধুরা, এই পান আর সুপারি একদম নিখুঁত নেবেন। এই পান যেন ছেঁড়া ফুটো না হয়, সুপারি যেন ভাঙা না হয়, একদম গোটা পরিষ্কার নিখুঁত সুপারি নেবেন। বন্ধুরা, ভুল করেও লাল সিঁদুর নেবেন না, কারণ লাল সিঁদুর দেবী মার। তাই আপনারা এই উপায়টি করতে অরেঞ্জ কালারের সিঁদুর নেবেন। আর এই সিঁদুর চামেলির তেল দিয়ে আপনাদের কিন্তু গুলে নিতে হবে।
আর প্রত্যেকটা পানে আপনারা এই সিঁদুর দিয়ে রাম নাম লিখবেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা পানে এই গোলা সিঁদুর দিয়ে রাম নাম লিখবেন। আর প্রত্যেকটা সুপারির গায়ে খুব ভালো করে সিঁদুর লাগিয়ে দেবেন। তারপর পানের মধ্যে একটি করে সুপুরি রেখে লাল ধাগা দিয়ে ভালো করে বেঁধে নেবেন। এইভাবে 11টি পানের ওপর সুপুরি রেখে 11টি পান লাল ধাগা দিয়ে বেঁধে নেবেন। আর বন্ধুরা, যদি আপনাদের ঠাকুর ঘরে হনুমানজির ছবি বা মূর্তি থাকে, সেখানে বসেই কিন্তু এই উপায়টি আপনাদের করতে হবে। আর যদি আপনাদের ঘরে হনুমানজির ছবি বা মূর্তি না থাকে, তো আপনার বাড়ির আশেপাশে যে কোনো হনুমানজির মন্দিরে বসে আপনারা এই উপায়টি করবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধভাবে করবেন। বন্ধুরা, 11 বার হনুমান চালিসা আপনাকে পাঠ করতে হবে এই উপায়টি করবার সময়। আর যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বসে করেন তো ভালো হয়, কিন্তু আপনাদের বাড়িতে যদি হনুমানজির ছবি বা মূর্তি না থাকে তো আপনারা যে কোনো হনুমানজির মন্দিরে গিয়ে এই উপায়টি করবেন। বন্ধুরা, আর একবার করে আপনারা হনুমানজির সামনে বসে হনুমান চালিসা পাঠ করবেন। আর একবার হনুমান চালিসা পাঠ করা হয়ে গেলে একটি করে পান সুপুরি সমেত হনুমানজিকে অর্পণ করবেন। বন্ধুরা, এইভাবে আপনারা একবার করে হনুমান চালিসা পাঠ করবেন আর পান সুপুরি সমেত বাঁধা একটি করে পান হনুমানজিকে অর্পণ করবেন। এইভাবে আপনারা 11 বার হনুমান চালিসা পাঠ করবেন আর ওই 11টি পান সমেত সুপুরি আপনারা হনুমানজিকে অর্পণ করবেন। বন্ধুরা, হনুমান চালিসা পাঠ করার আগে, এই ক্রিয়াটি করার আগে অবশ্যই পান সুপুরি লাল ধাগা দিয়ে একটি করে ভালো করে বেঁধে নেবেন। তারপরে আপনারা হনুমান চালিসা পাঠ করতে বসবেন। এতে আপনাদের উপায়টি করতে খুব সহজই হবে, খুব সুবিধা হবে। বন্ধুরা, আপনারা এই উপায়টি একবার করে দেখুন, আপনারা কিন্তু অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা সপ্তাহে একদিন করতে পারেন। আর আপনাদের যদি টাইম না থাকে, টাইম যদি আপনাদের হাতে কম থাকে, তাহলে মাসে একবার আপনারা এই উপায় করতে পারেন। এই উপায়টি শনিবার করুন, মঙ্গলবার করুন বা বুধবার করুন।
এই উপায় আপনারা সম্পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে করবেন। বন্ধুরা, এই উপায়টি শনিবার বা মঙ্গলবার বা বুধবার আপনারা করলেন, পরের দিন, হ্যাঁ বন্ধুরা, পরের দিন আপনারা স্নান করে আবারও কিন্তু আপনাদের ঠাকুর ঘরে যদি এই উপায়টি করেন ঠাকুর ঘরে যাবেন, বা যে মন্দিরে বসে আপনারা এই উপায়টি করবেন সেখানে যাবেন। তারপর পান আর সুপুরি যে লাল ধাগা দিয়ে বেঁধে হনুমানজিকে অর্পণ করেছিলেন, পরের দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা মন্দিরে গিয়ে হনুমানজির চরণ থেকে সেই পান সুপুরি তুলে নেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই পান সুপুরি নিয়ে আপনারা কোনো বটগাছের গোড়ায় সেই পান সুপুরি রেখে আসবেন। আর আপনারা এই পান সুপুরি বটগাছের গোড়ায় রাখার সময় বলবেন, হে ভগবান হনুমানজি, আমাকে সমস্ত রকম ঋণের দায় থেকে মুক্তি দাও, আর আমি ভগবান শ্রীরামের এই প্রসাদ আপনাকে প্রদান করছি, আপনি গ্রহণ করুন, আপনার ভক্তকে সংকট থেকে রক্ষা করুন। বন্ধুরা, ব্যাস এটুকু উপায় কিন্তু আপনাদের করতে হবে। এই পান সুপুরি বটগাছের গোড়ায় রেখে আপনারা বাড়ি চলে আসবেন। বন্ধুরা, এই উপায়টি করলে শুধু যে আপনারা ঋণ থেকে মুক্তি পাবেন তা কিন্তু নয়, এই উপায়টি করলে আপনারা জীবনে আরো অনেক অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই উপায়টি করলে আপনি আপনার শত্রুর হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। বন্ধুরা, আপনার যদি কোনো শত্রু থাকে, সেই শত্রুর দ্বারাই বারবার যদি আপনার ক্ষতি হয়, সেই শত্রুর দ্বারাই আপনি যদি জীবনে কখনো সফলতা অর্জন করতে না পারেন, সেই শত্রুর দ্বারাই যদি আপনাদের জীবনে বারবার ক্ষতি হতে থাকে, তাহলে কিন্তু এই উপায়টি করুন, আপনারা শত্রুর হাত থেকে নিশ্চিতভাবে মুক্তি পাবেন। বন্ধুরা, এই উপায়টি করলে যদি আপনাদের কুণ্ডলিতে নবগ্রহের অশুভ প্রভাব থাকে, যদি নবগ্রহের অশুভ প্রভাবের জন্য আপনারা সবসময় রোগ ব্যাধিতে ভোগেন বা আপনাদের ওপর ঋণের যদি ভার থাকে, তাহলে এই উপায় করলে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। নবগ্রহ আপনাদের কুণ্ডলিতে শুভ প্রভাব দিতে শুরু করবে।
বন্ধুরা, এর সাথে সাথে যে সমস্ত মানুষের কাজ নেই বা চাকরি নেই, তারাও এই উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তো ভগবান শ্রীরামচন্দ্রের নাম স্মরণ করে যদি এই উপায় করতে পারেন, হনুমানজির নাম স্মরণ করে, তো এই উপায়ের ফল অবশ্যই কিন্তু আপনারা পাবেন। আপনাদের কাজ পাবেন, আপনাদের মনের মতো চাকরি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, যে সমস্ত মানুষের মনে দুর্ঘটনার ভয় থাকে বা নানান রকম বিপদ বাধা বিঘ্নর ভয় থাকে, তারাও কিন্তু নির্দ্বিধায় এই উপায়টি করতে পারেন। অবশ্যই দুর্ঘটনার ভয়ের হাত থেকে আপনারা রক্ষা পাবেন স্বয়ং হনুমানজির আশীর্বাদে। আর আপনাদের সমস্ত বাধা বিঘ্ন হরণ করবেন স্বয়ং হনুমানজি। হনুমানজির আশীর্বাদ সর্বদাই আপনাদের জীবনের ওপর থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।